গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন নবনীতা দেবসেনের লেখা বোনটি। ছোট্ট বাবু মুঠো ভর্তি টফি নিয়েই অন্য হাতটা বাড়ায় অনিতের জন্যে। ও মুঠোয় টফি ভরতে ভরতে মামু বলেন, অনিতটিকে? শুনে মা আর দিদিভাইয়ের চোখাচোখি হয়। একটু হেসে মা বলেন, অনিত, অনিত বাবুর বেস্ট ফ্রেন্ড। বাবু এক মিনিট দাঁড়িয়ে উত্তরটা শুনে নেয়, তারপরেই একগাল কচি হেসে ছুট লাগায়। মামু ঘরে বসেই শুনতে পান বারান্দায় অনিতের সঙ্গে গল্প করছে বাবু। জানিস অনিত, দিল্লি থেকে আমার মামু কলকাতায় চলে এসেছেন। এই দেখ আমাকে কত টফি দিয়েছেন, তোকেও নিবি? এই নে। কিন্তু অনিতটা আচ্ছা অসভ্য ছেলে তো, কিছুই বলে না, একটা thank you পর্যন্ত না। বাবুই আবার বলে, পকেটে ভরে রাখ, রেখে চল আমরা ক্রিকেট খেলি। আমি কিন্তু এমসিসি, তুমি ইন্ডিয়া, ঠিক আছে? Head or tail? Tail. হলো না, হলো না, হলো না। বেশ, তুমি তবে ওপেন করো। সারাদিনই বাবু অনিতের সঙ্গে খেলা করে, সারাটা দুপুর, যতক্ষণ না দিদিভাই স্কুল থেকে ফিরছে, যতক্ষণ না জগন্নাথ দাদা এসে বলছে, চলো বাবু গা মুছবে, দুধ খাবে চলো। বাবুর যে সকাল স্কুল, তারপর সারাটা দিন পড়ে থাকে লম্বা হয়ে, বিকেল যেন আসতেই চায় না। বাবু ঘরের মধ্যে করবেটা কি, মা তো রোদে বেরোতে দেবেন না। ভাগ্যিস অনিত আসে। অনিতেরও দিদি স্কুল থেকে ফেরে বিকেলবেলায়, ততক্ষণ সে খেলা করে বাবুর সঙ্গে। বাবু আর অনিতে খুব ভাব। বাবুই বরং মাঝে মাঝে অনিতকে একটু বকাঝকা করে। মা যদি বাবুকে বকেন, বাবুর মন মেজাজ ভালো থাকে না। সেদিন বাবু গিয়ে অনিতকে একটু বকে দেয়। অনিত কিন্তু খুব লক্ষ্মী ছেলে, বকুনি খেয়ে উল্টে ঝগড়া করে না, মাঝে মাঝে কেঁদে ফেলে, এই যা। তখন আবার বাবুকেই তো সান্ত্বনা দিতে হয়, ভোলাতে হয়। আবার অনিত বাবুকে ভোলায় মাঝে মাঝে। এই সেদিনই তো বাবু নীল কাচের ফুলদানিটা ভেঙে ফেলে খুব ধমক খেল।
বাবু গিয়ে অনিতের কাছেই তো দুঃখ করল, জানিস ভাই অনিত, আমার কি দোষ? জগন্নাথ ভাই ফুলদানিটা একদম টেবিলের ধার ঘেঁষে রেখেছে, আমি ছুটে যাচ্ছি, ফুলটুলগুলো শার্টের কোণে লেগে জড়িয়ে গিয়ে ব্যাস ফুলদানি শুদ্ধ মাটিতে পড়ে ফটাস। আমি কি ইচ্ছে করে ভেঙেছি বল? মার কি আমাকে অত বকুনি দেওয়া ঠিক হয়েছে? অনিত বলে, না ভাই বাবু, তোমাকে অত বকা সত্যি উচিত হয়নি, ইচ্ছে করে তার ওটা তুমি ভাঙনি। অমন কত হয়। মাসিমারি তো সেদিন হাত থেকে চায়ের প্লেটটা পড়ে গেল, কই মাসিমাকে কেউ বকেছিল? বড়রা অমন অন্যায় কাজ করেই থাকে। এসো আমরা খেলা করি, তুমি আর ও নিয়ে মন খারাপ করে থেকো না। বাবু আর অনিত ফোনেও গল্প করে। দিনে 14 বার ফোন করছে বাবু অনিতকে, যখন তখন। অনিত অবশ্য মাঝে মাঝে বাড়িতে থাকে না, পিসিমণির বাড়িতে যায় কিংবা পার্কে, কিন্তু বেশিরভাগ সময় থাকে। অনিত জানিস, আমাকে একটা এয়ারগান কিনে দিয়েছেন কাকু, দেখবি? সত্যি সত্যি এয়ারগান। অনিত বলে, দেখি দেখি, তবে আয় আমাদের বাড়িতে। দাঁড়া, আগে মাকে জিজ্ঞেস করিনি। অনিতের মা খুব ভালো, কখনো বারণ করেন না। বাবু ডাকলেই অনিত চলে আসে, যতক্ষণ খুশি থাকে। বাবুকে যখন মা ঘুম পাড়ান, অনিত শুয়ে পড়ে বাবুর পাশটিতে, বাবুর বালিশে মাথা দিয়ে। দুজনে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ে। কত গল্প, পিসিমণির বাড়ির গল্প, স্কুলের গল্প, মামা বাড়ির গল্প। অনিত বেশি গল্প বলে না, অনিত গল্প শোনে। অনিতকে গল্প বলে বলে ফুরোতে পারে না বাবু। ভূতের গল্প, চোরের গল্প, বাঘ শিকারের গল্প, সব গল্পই অনিতের কাছে নতুন। সব গল্পই সে হাঁ করে শোনে। মাঝে অবশ্য ওর স্কুলের গল্প বাবুকে শোনায় অনিত। ওদের স্কুলটা অন্য হলেও অনেকটা বাবুদেরই মতো। অনিতের আন্টিরা ঠিক যেন বাবুর আন্টিদের মতো। কিন্তু দিদিভাইয়ের সামনে অনিত একদম যেতে চায় না। দিদিভাইকেও ভীষণ লজ্জা পায়। একদিন ওদের গল্প শুনে দিদিভাই ফিক ফিক করে হেসে দিয়েছিল, সেই থেকে অনিত দিদিকে দেখলেই লুকিয়ে পড়ে, খাটের নিচে, টেবিলের তলায় কিংবা আলমারির কোণে, যেখানে হোক। কিছুতেই যাবে না দিদির সামনে। মার কাছে অবশ্যই যায়, মা তো হাসেন না। অনিতের সঙ্গে বাবু যখন গল্প করে, মা চুপ করে শোনেন। শুনতে শুনতে মা নিজেই ঘুমিয়ে পড়েন কখনো কখনো।
শুধু তো গল্প নয়, হুড়াহুড়িও কম করে বাবু অনিতের সঙ্গে। এই ঘরটাই ওদের খেলার জায়গা। এই ঘরের আধখানা জুড়ে আছে দাদু ঠাকুমার বিশাল খাট, আর সেই খাটের পুরোটা জুড়ে বাবু অনিতের বিপুল রাজত্ব। এই খাটটা কি এমনি এমনি অন্যান্য খাটের মতো? মোটেই না। এত বড় খাট, এত উঁচু খাট পৃথিবীতে আর কোথাও আছে? কি সুন্দর, কত চওড়া, কত উঁচু। বাবু অনিতকে নিয়ে সারাদিন এখানে খেলে। মস্ত মস্ত থামের মতন পায়া, তাতে আবার থাবার মতন নখ খোদাই করা আছে। মাথার উপর চারটে ছত্রি বাঁধা আছে 12 মাস। সেখানে মশারি টাঙানো হয়। খাটের দুদিকে ইয়া চওড়া ইয়া উঁচু আঙুললতা পদ্মলতা কারুকার্য করা কাঠের পাঁচিলের মতন হাতল। তার উপর দিয়ে বাবু দিব্যি হাঁটতে পারে। মাথার উপরে ছত্রিতে হাতও পৌঁছে যায় সেখানে উঠলে। খাটটাতেই কত খেলা জমে। তার নিচে অন্ধকারে ঢুকে খেলো, তার উপরে উঠে বিছানা বালিশ নিয়ে খেলো, মশারিটিকে নামিয়ে নিয়ে খেলো। মশারি কখনো তাঁবু, কখনো পাল, কখনো জঙ্গল, কখনো রাজবাড়ি। অনিত আর বাবু সব খেলা জানে। তারপর খাটের চারদিকে ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে, তারপর খাট থেকে ধূপধাপ লাফিয়ে মেঝেয় পড়ে, তারপর খাটের পায়া বেয়ে গাছের মতন উঠে উঠে কত খেলা। খাটটা নিয়ে বাবুর ভয়ানক গর্ব। সে অনিতকে প্রায়ই গর্ব করে বলে, জানিস অনিত, এটা না আমার দাদু ঠাকুমার বিয়ের খাট। ওই যে ওইখানে, ওই দেখ, আমার দাদু ঠাকুমা। দেয়ালে চন্দন পরানো ফ্রেমের ভেতরে তখন দাদু ঠাকুমা অনিতের দিকে চেয়ে চেয়ে হাসেন। দেখেছিস, দাদু না মস্ত বড় শিকারী ছিলেন। ওই দেখ, যত হরিণের শিং দেয়ালে, যত বাঘের মুন্ডু, সব একলা দাদুর শিকার। বাবা, আমিও বড় হলে দাদুর মতন মস্ত শিকারী হব। অনেক বড় বড় চোখে চেয়ে চেয়ে বাবুর মধ্যে এখনই দাদুর মতন মস্ত বড় শিকারিটাকে দেখতে পায়। বাবুও নতুন এয়ার গানটা হাতে করে আয়নার সামনে দাঁড়ালে সেই মস্ত শিকারী সাহেবকে দেখতে পায়, অনিত যাকে মুগ্ধ চোখে দেখে। বাবু অনিতের দস্যুপনার শেষ নেই। দুপুরবেলা এই ঘরটার ভেতর তারাই রাজা। সেদিন কলম্বাস কলম্বাস খেলবার সময় মা দুধের ডেকচি হাতে ঘরে ঢুকে পড়লেন। অমনি বাবু চিৎকার করে উঠেছে, ও কি ও কি, মা সাবধান, ডুবে যাবে যে, এটা তো গভীর সমুদ্র, আটলান্টিক ওশেন। অনিত, শিগগির মাকে একটা জেলে ডিঙি ফেলে দাও। মা মা চট করে উঠে পড়ো, এই লাইফ বোট। শুনেই মার সামনে একটা বালিশ এসে ধূপ করে মেঝে পড়ে। ওই যে মা, লাইফ বোট।
শুনেই মা এক জবর ধমক লাগায়, কি হচ্ছে বাবু, দেখছ না হাতে গরম দুধ? অমন করে চমকে দিতে হয়, যদি পড়ে যেত, পুড়ে যেতুম না আমি? সব সময় খেলা। সেদিন একটু লজ্জা পেয়েছিল অনিত। বাবুকে পরে বকেছিল, সত্যি বাবু তুমি বড্ড বেশি হুড়োহুড়ি করো, গরম দুধের ডেকচিটা খেয়াল করতে হয়তো, যদি মা পুড়ে যেতেন। বাবু অবশ্যই মার বকুনিতে দমে না গিয়ে তক্ষুনি মাকে বলেছিল, আচ্ছা মা আচ্ছা, এখন আর কলম্বাস কলম্বাস খেলা হচ্ছে না, এখন বেশ সমুদ্র মন্থন খেলা হচ্ছে। বালিশটা হলো মৈনাক পর্বত আর ঘরটা সমুদ্র, আর তুমি হচ্ছ মোহিনী, তোমার হাতে ওটা অমৃতের কলসি, ঠিক আছে? অনিত হচ্ছে অসুরদের রাজা আর আমি দেবতাদের রাজা, কেমন? মা হেসে ফেলে বলেন, সত্যি বাবু পারিসও বাবা তুই। বাবু কোঁকিয়ে ওঠে, বাবু আবার কি, আমি তো ইন্দ্র। এই ঘর কখনো সাহারা, কখনো সমুদ্র, কখনো মহাকাশ। এখানে অনিত আর বাবুর অন্তহীন হুল্লোড় লেগেই আছে যতক্ষণ দিদিভাই না ফিরছে। মা বলেন, বাব্বা ঘরের কি হাল করেছে এই ছেলে, খাটের উপরে দিনভর যেন যুদ্ধ হচ্ছে। সব সময় কি আর গল্প করা ভালো লাগে? কখনো খাটটা হয় বেদুইনদের তাঁবু, কখনো হয় জাহাজ, কখনো অ্যারোপ্লেন, কখনো সত্যি সত্যি যুদ্ধক্ষেত্র। বালিশ দিয়ে যে ভয়ঙ্কর যুদ্ধ হয় বাবুতে আর অনিতে। অনিত খুব বাধ্য ছেলে, কেবল একটাই তার দোষ, যখন ট্রাইসাইকেলটা নিয়ে ঘরের ভেতর সাইকেল রিক্সা চালানো হয়, অনিত কিছুতেই রিক্সাওয়ালা হবে না, সে কেবলই প্যাসেঞ্জার। বাবু বেচারি কোনোদিনই প্যাসেঞ্জার হতে পারে না, সে রোজ রোজই রিক্সাওয়ালা। অথচ বাবু যখন বেদুইন হয়, অনিত তখন কখনো কখনো উট হয়েছে। তাছাড়া অনিত কোনোদিন কলম্বাস হতে চায় না। বাবুকে কলম্বাস হতে দিয়ে অনিত কেবল একজন নাবিক হয়েই খুশি। কিংবা চাঁদে গেলে অনিত কেবল রকেটটার ড্রাইভার হয়ে চাঁদের পথের চারপাশে চক্কর দেয়, বাবু গিয়ে চাঁদের পাথর কুড়িয়ে আনে। সেসব দিকে অনিত খুব ভালো। শিকার শিকার খেললে বাবুকে বাঘ, গন্ডার, গরিলা মারতে দিয়ে সে মারে হাঁসজারু, ওরাংওটাং, খ্যাঁকশিয়ালি। অসভ্য বর্বরদের দেশে যখন বাবু অভিযান চালায়, অনিত সবসময় তার দেহরক্ষী অ্যাসিস্ট্যান্ট হয়, বাবু হয় ফেলুদা। অনিত কখনো তোপসে, কখনো জটায়ু।
আগে বাবু যখন ইস্ট বেঙ্গলের প্লেয়ার ছিল তখন অনিত ছিল মোহনবাগান, আর মোহনবাগান প্রত্যেকবার হেরে যেত। এখন শ্যাম থাপা ইস্ট বেঙ্গল ছেড়ে চলে গেছে বলে বাবুও ইস্ট বেঙ্গলে নেই। শ্যাম থাপা নাকি কাকুর বন্ধু, তাই বাবু শ্যাম থাপার দলেই থাকতে ভালোবাসে। এখন বাবু নিজে মোহনবাগানের পক্ষে কেবলই ফটাফট গোল দিয়ে দেয়, তো অনিত বেচারা ইস্ট বেঙ্গল হয়ে গিয়ে অনবরতই গোল খায়। সব খেলাতেই এমনি। খাট থেকে লাফ দিয়ে ধপাধপ মাটিতে পড়বার খেলাটায়, তাতেও সে বেচারা সবসময় খাটের কাছাকাছি পড়ে। কখনো বাবুর মতন একেবারে হনুমানের মতো এক লাফে সেই আয়না আলমারির কাছে পৌঁছতে পারে না। খাটের হাতলে উঠে যখন মাথার উপরের মশারি টাঙানোর ছত্রি ধরে ধরে ওরা ট্রাম হয়ে হাঁটে, তখন অনিত হয় প্যাসেঞ্জার, বাবুকে কন্ডাক্টর হতে দিয়ে। খাটের নিচে ঢুকে যখন ওরা স্কুল স্কুল খেলে, অনিত সবসময় ছাত্র হয়, টিচার হয় বাবু। সেদিক থেকে অনিতের মতো ভালো বন্ধু আর হয় না। তবে বাবুর আজকাল মন ভালো নেই। এবার পুজোয় মা বলেছেন বাবুকে একটা ভাই প্রেজেন্ট দেবেন। সেই নিয়ে বাবু ভয়ানক উদ্বিগ্ন। অনিতকে বলে, দেখ অনিত, আমার জন্য একটা ভাই আনা হচ্ছে, কে জানে কেমন হবে ভাইটা, রুন্টুর ভাইয়ের মতো দুষ্টুমুষ্টু হবে কিনা কে জানে। রুন্টুর ভাইটা এমন সাংঘাতিক বাচ্চা, রুন্টুর স্কুলের বই খাতা সব ছিঁড়ে ফেলেছে, রবার টবার চিবিয়ে খেয়ে ফেলেছে, পেন্সিল তো হাতে পেলেই হলো, ঠুকে ঠুকে শীষ ভাঙবে, কিচ্ছুটি বলবার জো নেই। বললেই এমন চেঁচাবে ঠিক যেন বুথ সাহেবের বাচ্চা। অমনি রুন্টুর মা এসে বকবেন, রুন্টু আবার ভাইকে কাঁদাচ্ছ? ভাই অনিত, আমার বড্ড ভয় করছে, আমার কিছু ভালো লাগছে না, ভাইটাই আমি চাই না। অনিত চুপটি করে সব শোনে, তারপর বলে, কিন্তু বাবু, সব ভাই যেমন দুষ্ট হবে তার তো মানে নেই, লক্ষ্মী ভাইও তো হয়। তোমার ভাইটা তো ভালো ভাই হতে পারে, তোমাকে দাদা দাদা বলে ডাকবে, তোমার সব কথা মন দিয়ে শুনবে, তোমার সঙ্গে সবসময় খেলা করবে, এমন ভাইও তো হতে পারে। হ্যাঁ, তা যদি হয় তবে অবশ্য বাবুর আপত্তি নেই, তবু মনে মনে শান্তি নেই, কে জানে ভাইটা কেমন স্বভাবের হবে, ভালো না দুষ্টু। বাড়িতে না আসা অবধি জানবার তো উপায় নেই। মা যখন নার্সিংহোমে ভাইকে আনতে গেলেন, অনিত তখন বাবুর কাছে সারাক্ষণ এসে থাকল, সারাক্ষণ ওকে সান্ত্বনা দিল, দেখিস বাবু, তোর একটা খুব লক্ষ্মী সোনা ভাই হবে।
ভগবানও নিশ্চয়ই বাবুর মনের কথা শুনতে পেয়েছিলেন। বাবু ভাই চায় না শুনে ভগবান তার জন্য একটা বোন পাঠিয়ে দিলেন। বোনকে নিয়ে মা যখন বাড়িতে এলেন, বাবুর আনন্দের শেষ রইল না। ওমা, এতটুকুনি বোনটি, এই যে একটা ডল পুতুল। বাবু দৌড়ে গিয়ে বারান্দার কোণে ভাঙা ইটটার ফোকরে মুখ গলিয়ে ডাকে, অনিত, অনিত। অনিত আসে। জানিস আমার কি সুন্দর একটা বোন হয়েছে, ঠিক একটা বিলিতি ডল পুতুলের মতন, গোলাপ ফুলের মতন হাত পা মুখ, কি ছোট ছোট আঙুল যেন প্রদীপের সলতে, তাতে আবার নখ আছে, আরও ছোট্ট সাদা যেন ঝিনুকের কুচি বসানো, কতটুকুনি এক ফোঁটা নাক, ছোট ছোট ঠোঁট, আর একখানাও দাঁত নেই, মুখটা একদম ফোকলা, আমাদের ঘুঁটিওলি বুড়ির মতন। আর ভুরুও নেই জানিস, কেবল ন্যাড়া কপালে এই বড় বড় দুটো কালো কালো চোখ। অনিত অবাক হয়ে শোনে, চল দেখবি চল, কি সুন্দর। বোনটি কিন্তু একদম কাঁদে না, কেবল খিদে পেলে একটু ওয়াও ওয়াও করে ডাকে, ঠিক বেড়াল ছানাদের মতন। বোনের গল্প শুনে অনিত কিছুই বলে না, চুপ করে বোনকে দেখে। বাবু উচ্ছ্বসিত, বলে, কিন্তু বাপরে, ঘুমটি যদি ভেঙে যায় অমনি সাংঘাতিক কাণ্ড হয়ে যাবে। বোনও যে বুথ সাহেবের বাচ্চা হতে জানে, মা তাই বারণ করেছেন দুপুরবেলা একদম হুড়োহুড়ি করা চলবে না, খাটের খেলা বন্ধ, খাট থেকে লাফানোও বন্ধ। বোন চমকে চমকে উঠে কিনা। বাবু অনিত আর খেলতে পারে না দাদু ঠাকুমার বিয়ের খাটে। ওদের খেলবার জায়গার ঠিক মধ্যিখানে দুদিকে দুটো পাশ বালিশের পাঁচিল ঘিরে তার মাঝখানে রাজকন্যের মতন শুয়ে আছে তুলতুলে ফুরফুরে বোনটি। মা বলেন, বাবু বোনের দিকে একটু নজর রেখো তো, দুষ্টুমি করো না, বোন যেন না কাঁদে। আর বাবু কি বলে? বাবু হাঁটু ভাঁজ করে পেছন উঁচু করে কনুইয়ের উপরে ভর দিয়ে দুই হাতের পাতায় মুখ রেখে ডেঁও পিঁপড়ের মতো হয়ে খাটে বোনের পাশে বসে বসে বলে, ও আমার বোন বনিয়া মনমনিয়া টুনটুনিয়া, ও আমার কাতুর কুতুর পাতুর ইল্লি বিল্লি গুল্লু, ও আমার শুনটি বন্টি। তার আদরের ঘটা শুনে মা হাসুন না, বাবুর তাতে ভারী বয়েই গেল। বাবুর এখন একদম অনিতের সঙ্গে খেলা করবার সময় হয় না। খেলবে কখন? বোনের দিকে নজর রাখতে হবে না? বাবু না দেখলে বোনটিকে কে দেখবে?
দিদিভাই তো স্কুলে, মার কত কাজ। বাবু বোনের পাশ থেকে নড়ে না। বোনকে সে কত গল্প শোনায়, বলে, বোনটি সোনা, চাঁদের কোনা, জানো কি তুমি কে? তুমি আমাদের স্নো হোয়াইট। কিন্তু তোমার গল্পটা একটু আলাদা। তোমার গল্পে কোনো দুঃখ নেই, কেবল ভালো ভালো জিনিস। তোমার তো সৎমা নেই, আর আমার মতো একটা বড় দাদাই যখন তোমার আছে, তখন আর ভাবনা কি? জগতের কোনো ডাইনির সাধ্যই নেই তোমাকে একটু ক্ষতি করে। আসুক না দেখে একটা ডাইনি, এয়ার গান দিয়ে এক মিনিটেই দেব শেষ করে। তুমি ভয় পেও না বোনটি, ঘুঁটেউলিকে অবশ্য একটু ডাইনি ডাইনি দেখতে, কিন্তু সে আসলে লোক খুব ভালো। তোমারই মতন ফোকলা মুখে সে যেই হাসবে, অমনি তুমি বুঝতে পারবে যে ও একটু ডাইনি না। যেই তুমি একটু বড় হবে না, অমনি তোমাকে আমি ঘোড়ার পিঠে চড়িয়ে সাইবেরিয়ায় বেরিয়ে নিয়ে আসব। সাইবেরিয়া, উড়ো হাঁসেরা যেখান থেকে আসে সেই অনেক দূরে। বোনটি কিছুই বলে না, কেবল ফিক ফিক করে হাসে আর গোল গোল মুঠো নেড়ে বাবুর ঝাঁকড়া চুলের ঝুঁটি ধরে অন্যমনস্কভাবে হ্যাঁচকা টান মারে। বাবু কাতরে উঠে, উহু বোনটি, ও কি ভাই, ও কি ভাই, চুল টানে না, ছি। কিন্তু রাগ করবে কি করে? বোনটি ঠিক যে একটা রসগোল্লার মতো গোল গোল হয়ে শুয়ে থাকে, চার হাত পা একসঙ্গে শূন্যে তুলে নাকের সামনে দুপা দুই মুঠোয় ধরে টেরা হয়ে সে কি গম্ভীর তাকানো। দেখে বাবু হেসে কুল পায় না। ও বোনটি, ও পুন্টি মুন্টি, ও কতর মতর ফতর, বড় হও না একবার, তোমাকে আমি আমার রিকশায় প্যাসেঞ্জার করে ফেলবো, দেখো না দেখো না। আর রকেট চালানোর সময় তুমি হবে কো পাইলট, কেমন? আর যখন তুমি ক্রিকেট খেলতে শিখবে তখন মাঝে মাঝে তুমিও এমসিসি, আবার মাঝে মাঝে আমিও এমসিসি, পালা করে, কেমন? বোনটি সব কথাতেই হাত পা ছুঁড়ে হাসে, কিছুই বলে না। মামু আসেন বোনকে দেখতে। বাবুর মুঠো ভরে টফি দিয়ে বলেন, কই ও হাত দেখি, অনিতের টফি। বাবু একগাল লাজুক হেসে বলে, অনিত, অনিত আর আসে না মামু। সে কি, কি হলো তার? মামু জিজ্ঞেস করেন ব্যস্ত হয়ে। বাবু অম্লান বদনে জানায়, ওরও একটি বোনটি হয়েছে কি না, খেলবে কখন? বোনের দিকে নজর রাখতে হবে তো। তুমি বরং বোনের জন্যই একটা টফি দাও, দাঁত উঠলে খাবে।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন নবনীতা দেবসেনের লেখা বোনটি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।